আসসালামু আলাইকুম everyone, welcome to my another video. তো চলে আসলাম মিরপুর দশে। তো ভাবছি বাইকে ডিআরএল করব। হুম, এটা দেখি, দুইটাই তো ভালো লাগে। এটা তো এই যে হেডলাইটে ডিআরএল লাগানো হয়েছে, স্কাই ব্লু, আর ফ্লাশার ইউজ করবো। এটা এটা মক্সি ফ্লাশার থেকে বেটার। আর এটার মধ্যে তেইশটি এই তেইশটি মোড রয়েছে, আর মক্সিতে আঠারোটি মোড রয়েছে। তো এই ফ্লাশারটা একটু ভালো, আর এটা তারও অনেক বড়, তো এটা সেটিং করতে সুবিধা হবে অনেক। তো ডিআরএল করা শেষ, এখন হেডলাইটে স্মোকি স্টিকার করা হবে।
দিনের বেলা দেখি এরকম দেখা যাচ্ছে, রাতের বেলা কিন্তু সুন্দর দেখা যাচ্ছে।
তো এই যে four B engine kit install করছে, এটা এখানে ক্লাম সেট করতে হবে, দুই সাইডে দুইটা ক্লাম দিয়ে তারপর লাগাতে হবে। তো এটার হেডলাইটে ব্ল্যাক স্মোকি স্টিকার করা হচ্ছে, তো করা শেষ।
পুরো একার বই আছে। দেড়শো টাকা।
হুম
তারপর লাইট দুইটা ইঞ্জিন নিচে দুইশো, এবার হচ্ছে ফক হয়েছে বারোশো, সুইচ হয়েছে আড়াইশো, ডিআরএল হয়েছে আড়াইশো, তারপর হয়েছে ইয়া আপনার ইয়া ফ্লাশার হয়েছে চারশো, এবারে এবার হয়েছে ইয়া স্টিকার হয়েছে দুইশো,
হুম হুম হুম
আর এগারোশো হয়েছে কিট।
তো বেশি বেশি কে।
এক কিলো বেশি ধরে নেই, পঞ্চাশ টাকা।
তো বন্ধুরা, আমার বাইকের মডিফাই শেষ, তো এখন আবার বাসায় চলে যাচ্ছি। তো মোটামুটি অনেক কিছু মডিফাই করা হয়েছে। তো গাড়িটা এক জায়গায় দাঁড় করিয়ে তারপর আপনাদেরকে দেখাবো এবং কোনটার প্রাইস কত নিয়েছে সবগুলো আপনাদেরকে জানাবো। তো সাথেই থাকুন।
এভরিওয়ান, এই যে আমার বাইকের মডিফিকেশন শেষ। তো আজকে গিয়েছিলাম মূলত ডিআরএল করার জন্য। তো এই যে ডিআরএল স্কাই ব্লু করেছি। তো এই ডিআরএল এই শুধু লাইটগুলো আমার কাছ থেকে নিয়েছে দুইশো টাকা, তার উপর ফ্লাশার ফ্লাশার নিয়েছে চারশো টাকা, আর সামনে হেডলাইট ব্ল্যাক করতে নিয়েছে দুইশো টাকা। আর এই যে এখানে একটি সুইচ রয়েছে, এটা হচ্ছে ফগ লাইটের। আর যে এখানে ফগ লাইটও লাগানো হয়েছে, মিনি ফগ। এই ফগ নিয়েছে আমার কাছে বারোশো টাকা। আর এই ফগ লাইটে এক বছর গ্যারান্টি রয়েছে। নিচে এটা সাদা কালার, দুইটা কালার জ্বলবে। আর এখানে ইঞ্জিন কিট লাগানো হয়েছে। ইঞ্জিন কিট নিয়েছে আমার কাছ থেকে এগারোশো টাকা। আর ইঞ্জিন কিটের নিচে এখানে দুটি স্কাই ব্লু ইঞ্জিন লাইট লাগানো হয়েছে। তো এই মডিফিকেশন করলাম আজকে।